ভালো না কিন্তু আমি প্রাইসে ভালো ভাই, বাংলা তো ভাই।
শিওর ভাইয়া, পালান আবার না আপনি
ভাই শেষ জরিমানা দেবেন না ভাই।
ধরে কি মনে হচ্ছে অনেক ভারী, অনেক হালকা?
না না, কিন্তু আমার তো ভাই মনে হইতেছে টাকার অঙ্ক অনেক ভারী, কারণ আমি তো মনে করছি ভাই 1.5 লাখ 2 লাখ টাকা সেটের দাম হইব। আমি ভাই গরিব মানুষ, মাত্র 20-25 হাজার টাকা লইছি একটা সেট কিনো, গরিব রে এরকম মিথ্যা আশ্বাস দিয়ে রাখেন। কি করতেছেন আপনি বুঝলাম না।
ওয়াটার প্রুফের প্রমাণ দিতেছি ভাইয়া।
পরে জরিমানা দিলাম না তখন ভাই হয়ে গেলে
জরিমানা আমার ভাই, জরিমানা আমার, আপনি দেখেন।
মনে হয় গেছে গেছে সেট গেছে ভাই।
সে যাবে না ভাইয়া। IP69 waterproof, waterproof মানে হচ্ছে আপনার ফোন পানির নিচে গেলেও কিছু হইব না।
24,000 টাকা দিয়ে ওয়াটার প্রুফ, আর সেটের যেভাবে আসার দিলেন আপনি, এটা তো ভাই আপনি আমার মাসে 2-3টা সেট কেনার ব্যবস্থা করে লাগাইছেন। একটা আচার খাইবো, আবার একটা সেট কিনবো, দুদিন পর ডিসপ্লে লিখে দৌড়াবো, দুদিন পর পর এটা নাই ওইটা নাই।
এটার জন্য ভাই দৌড়াদৌড়ি করতে হবো না। ইভেন ওপ্পো বাংলাদেশ এটাতে আপনার ক্লেম করছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, এটার উপর দিয়ে যদি গাড়িও যায় ভাইয়া ফোন ভাঙবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর আমি আজকে যে জায়গাটার মধ্যে রয়েছি, রামেরকান্দা যে তাঁত মার্কেটের উল্টো পাশে, রামেরকান্দা যে ঈদগাহ আছে সেই ঈদগাহের উল্টো পাশে যে কলেজ মার্কেটে রয়েছে, রামেরকান্দা কলেজ মার্কেটেই সৌরভ টেলিকম দোকান। সেই সৌরভ টেলিকম দোকানে নতুন নতুন কিছু ঈদ উপলক্ষে কিছু সেট লঞ্চ করেছে এবং সেই সেট সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং সেটের রিভিউ আপনাদেরকে দিব। আশা করছি আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাইয়া জি ভাইয়া,
ভালো আছেন ভাই? নতুন সেট কিনতে আসছে ভাই, ঈদ করলাম তো ভালো
তো ফোন দিতে চান এটা দেখ
ভাই। এটা তো কেমন ভাই, গেছে গেছে না ভাই, এইভাবে দিলেন আপনি বুঝলাম না।
ভাই, এটা দিলাম এই কারণেই, এটা হচ্ছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, সাথে হচ্ছে IP69 waterproof.
হ্যাঁ, এটার দাম কত?
ওয়াটারপ্রুফের প্রমাণ দেখবেন না? দাম ভাই পরে আসি, দাম নয় পরে দেখলেন, ধরেন লাখ টাকা
2-3 লাখ টাকা তো কথা করবেন না ভাই, এত টাকা কিন্তু আমি আনি নাই ভাই, মাত্র
হোক এটা ভাই
20-25 হাজার টাকা দিয়ে ভাই সেট কিনুম ভাই, এগুলো এই স্বপ্ন দেখেন
আপনার রেঞ্জের মধ্যে আছে। আপনি জাস্ট খালি ফোনটা দেবেন। কি বলছিলাম ভাই, ওয়াটার প্রুফ তাই না? দেখেন ফোনটা চালু না,
ভাই। ভাই রাখেন, কি করতেছেন আপনি বুঝলাম না।
ওয়াটার প্রুফের প্রমাণ দিতেছি ভাইয়া।
পরে জরিমানা দিলাম না তখন ভাই হয়ে গেলে
জরিমানা আমার ভাই, জরিমানা আমার, আপনি দেখেন।
কি রে ভাই?
নেন দেখেন পানি ঢুকবো না ভাই, দেখেন
ভাই আমি কি স্বপ্ন দেখতেছি না কি করতেছি
বাস্তব ভাইয়া, স্বপ্ন না।
ভাই? মনে হয় গেছে গেছে সেট গেছে ভাই।
সে যাবে না ভাইয়া। IP69 waterproof, waterproof মানে হচ্ছে আপনার ফোন পানির নিচে গেলেও কিচ্ছু হইব না, ফোন একদম।
কি রে ভাই, এটা কি সেট আনছে অপ্পো? কি মানুষ কি পাগল বানায় ফেলাইবো নাকি?
24-25 হাজার টাকার মধ্যে একটা সেট দেন ভাই, লাখ টাকার সেট আমি নিতে পারবো না ভাই, এত টাকা আমি আনি না।
ভাই মাত্র 23,999 টাকা, মানে 24,000 টাকাই এই ফোনটা মার্কেটে লঞ্চ করছে ওপ্পো বাংলাদেশ। আপনি চালায় দেখেন।
24,000 টাকা দিয়ে ওয়াটার প্রুফ, আর সেটের যেভাবে আসার দিলেন আপনি, এটা তো ভাই আপনি আমার মাসে 2-3টা সেট কিনার ব্যবস্থা করবার লাগাইছেন। একটা আচার খাইবো, আবার একটা সেট কিনবো, দুদিন পর ডিসপ্লে লিখে দৌড়াবো, দুদিন পর পর এটা নাই ওইটা নাই।
এটার জন্য ভাই দৌড়াদৌড়ি করতে হবে না। ইভেন ওপ্পো বাংলাদেশ এটাতে আপনার ক্লেম করছে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট, এটার উপরে যদি গাড়িও যায় ভাইয়া ফোন ভাঙবে না।
কি কর আপনি?
এটাতে নর্মাল ফোনের থেকে 160% ডিসপ্লে টাফ। এটা
খাটের থেকে বইরা গেলে মিয়া টাকা ডিসপ্লে ভাঙে, আর আপনি মিয়া কি কর কি করলেন মিয়া?
আপনি কাঠের থেকে না, আপনি যেখান থেকে ফেলান না
এই মিয়া আপনি মিয়া কি করলেন এটা আপনি খাইছে মানে ভাই দেখছেন
ভাই, ফোন ভালো করছে এই জন্য কনফিডেন্স সহকারে বলতে পারি যে ভাই ফোন ভালো।
ভাই, সেটা আপনি যেভাবে আসার মারলেন এটা হায়াত তো কয়া ফেলেছেন ভাই।
একদম না ভাইয়া, এটার জন্যই তো মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্সের আপনার হচ্ছে প্রুফ। ইভেন দো আমার ফোনটা বিএসটিআই অনুমোদিত, আপনার এখানে দেওয়া হয়নি, বাট হচ্ছে আমাদের ফোনটা বিএসটিআই মানে বাংলাদেশ বোর্ড কর্তৃক অনুমোদিত যে এই ফোনটা রাফ এন্ড টাফ ব্যবহার করতে পারবেন, IP69ও ওয়াটারপ্রুফ।
এটার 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 ভিতরে কি কি ফ্যাসিলিটি আছে?
ভাই এটার মধ্যে যদি ফ্যাসিলিটিসের কথা বলি, এটা তো একটা দেখলেন ওয়াটারপ্রুফ, মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট। এখন ধরেন আমি একটা ছবি দিলাম, ঠিক আছে ভাই, ধরেন আপনার আমার ভালো লাগতেছে না, আপনি আমারে সরাই ফেলবেন। আমাদের এডিট অপশন থেকে এই এডিটরে এই রেজার আছে, যেটা দিয়ে কিনা আপনি আমারে চাইলেই সরাই ফেলতে পারবেন শুধুমাত্র হাতের এই এতটুকু ইশারাতে। আমাকেও ডিরেক্ট করছে, সুন্দর করে আমাকে সরাই ফেলবে, সরাই ফেলছে। এখানে কি আমি ছিলাম?
ওই মিয়া এটা কি স্বপ্ন দেখতেছি না জাদু বুঝলাম না।
তাই তো মনে হয়।
এটা কি স্বপ্ন দেখতেছি নাকি জাদু দেখতেছি বুঝলাম না।
চার্জ কেমন থাকে?
চার্জ কেমন থাকে এইটা কোন?
5800 এম্পিয়ারের ব্যাটারি।
কি কন, তাহলে তো 2 দিন 3 দিন অনায়াসে যাইব।
আপনার ফোনটা ধরে কি মনে হচ্ছে অনেক ভারী, অনেক হালকা?
না না, কিন্তু আমার তো ভাই মনে হইতেছে টাকার অঙ্কে অনেক ভারী, কারণ আমি তো মনে করছি ভাই 1.5 লাখ 2 লাখ টাকা সেটের দাম হইব। আমি ভাই গরিব মানুষ, মাত্র 20-25 হাজার টাকা লইছি একটা সেট কিনো, গরিব রে এরকম মিথ্যা আশ্বাস দিয়ে না ভাই।
আপনি ফোন পছন্দ হয়েছে কিনা সেটা দেখান। মোটামুটি ধরেন আপনার লাখ টাকা বাজারে ফোন মনে দিচ্ছে না, এটা ধরে কিরকম ফিল হয়েছে? প্রিমিয়াম ফিল হইতেছে না ভাইয়া?
হ্যাঁ চমৎকার।
ধরে কি আপনার লাগতেছে এটা চিপ বা কোনো কিছু? আপনি কি কি দিলাম আমি? ওয়াটার প্রুফ দিলাম, মিলিটারি শক রেজিস্ট্যান্ট দিলাম, এআই এডিটর দিলাম, যেখানে আপনি যে কারো ইউজ করতে পারতেছেন, অ্যাজ লাইক আমাদের যে দামি ব্র্যান্ডগুলো আছে, নাম না নিলাম, সেই সব ফোনের মতো, তাই না ভাইয়া? আর কি কি ডিমান্ড আছে আপনি বলেন?
এটা ভাই ওয়ারেন্টি কতদিন?
ওয়ারেন্টি ভাই হচ্ছে আপনার ফিজিক্যালি এটার ওয়ারেন্টি 2 বছরের এখন আছে টিল now, আমাদের ঈদ অফার উপলক্ষে 2 বছরের ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে কোনো ধরনের কোনো সমস্যা হলে ফোন আপনি ঠিক করে দিবে আমাদের Oppo Bangladesh customer care service থেকে। আর দ্বিতীয়ত হচ্ছে এটার মধ্যে আরেকটা আছে 1 বছরের লিকুইড ড্যামেজ। ধরেন সাপোজ আমি তো একটা প্রুফ বললাম ভাই, তা লিকুইড ড্যামেজটা কি হতে পারে? আপনি তারপিনের মধ্যে হোক, হতে পারে অকটেনের মধ্যে, হতে পারে কেরোসিন তেলের মধ্যে, যেটা কিনা আপনার আমরা জানি কি কেরোসিন তেল দিয়ে আগুন ছড়ে যায় না, কেরোসিন তেলের মধ্যে যদি ফোনটা পড়ে যায় ভাই এটা কিচ্ছু হবে না।
কি করেন রে ভাই
দ্বিতীয় কথা হচ্ছে ভাবি ধরেন ফোনে কথা বলতেছে, গরম ভাতের মধ্যে ফোন পড়ে গেছে, কান থেকে পড়ে
তেলের মধ্যে?
তেলের মধ্যে পড়ে গেছে, রান্না করতেছে এমন কোনো কিছু,
এটা তো ভালো হয়ে যাবে সব কথা।
যদি ভাজা হয়ে যায় ভাই ফোন চেঞ্জ,
কি কর মিয়া, তেলের মধ্যে পইরা গেল সেটা ওয়ারেন্টি দিব, এটা কোনো কথা?
যদি ভাজা হয়ে যায়। জি ভাইয়া,
বাংলাদেশে এটা কি স্বপ্ন শুরু হইলো? অপ্পো কি স্বপ্ন শুরু হইলো?
না ভাইয়া ফোন হচ্ছে আপনার করছে ভালো, বিল্ড কোয়ালিটি ভালো, এটার ফোনের যাবতীয় যা কিছু আছে আপনি rough and tough, rough and tough মানে এক কথা রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা প্রিয় দর্শক, সৌরভ টেলিকম আসলেই আপনি এই অপ্পো সেটটি দেখতে পাচ্ছেন এবং রিভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই ঈদ উপলক্ষে আপনারা আসলে এখানে এই সৌরভ টেলিকমে আসলে কলেজ মার্কেটে এই সেটটা পাবেন। এবং সৌরভ শুধু এই সেট নয়, আরো বিভিন্ন ধরনের সেট এখানে নিয়ে আসতেছে, এগুলো একটু পরে দেখাচ্ছি। আর এই সেটের সাথে কি কি রয়েছে এটা একটু দেখ।
এই ফোনের সাথে ভাই হচ্ছে আমাদের বর্তমানে একটা ব্লুটুথ আছে, সাউন্ড।
Bluetooth sound box.
জি ভাইয়া,
সাউন্ড বক্সের দামই তো কমপক্ষে তো 1000 টাকা হইব। এইটা
কমপক্ষে ভাই 1000 টাকা ধরলাম। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে ওয়ারেন্টি কার্ডটা সেটা হচ্ছে এটা সুপার
এটা তো মানে সেরকম মিয়া।
Welcome to the World Audition.
Bluetooth mode.
আর কি কি আছে এটার সাথে? হেডফোন, চার্জার এরকম কিছু আছে?
ভাই।
কাভার?
বক্সের সাথে তো হচ্ছে আপনি সবগুলোই পাবেন আমাদের কাভার বক্সে, তারপর হচ্ছে আপনার চার্জার সবকিছু যাবতীয় বক্সের মধ্যে আছে, যেটা থাকে না ব্লুটুথ, যেটা থাকে না ওয়ারেন্টি কার্ড, সেটা আমি হচ্ছে বাইরে থেকে দিয়ে দিলাম।
আচ্ছা,
আর অফুরন্ত মহব্বত আছে
আর আমার চ্যানেল থেকে যদি কোনো কাস্টমার আসে, কোনো কেউ আসে,
আমাদের স্বপনার হচ্ছে সৌরভ ভাই। সৌরভ ভাই যদি নিজের তরফ থেকে কোনো গিফট দেয়, দেখেন আমি আপনার ডিসকাউন্টের ব্যাপারটা অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট ওরকম করে দেওয়া যায় না, তবুও ভাইয়ের তরফ থেকে আমি বলে দিব ভাইয়ারে যতটুকু পারে ততটুকু হচ্ছে আপনাদের ছাড় হোক বা গিফট দিয়ে হোক দিয়ে দিবে।
সৌরভ তুমি কি বলো?
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে আমরা সম্মানই করব।
প্রিয় দর্শক, আমার চ্যানেল থেকে যদি কেউ এই ভিডিও দেখে সৌরভ টেলিকমে আসেন এবং সৌরভ আছে, তাহলে বিশেষ ডিসকাউন্ট হিসেবে পাচ্ছেন। সেটাকে আমি একটু ফালাবো এখানে আমি, হ্যাঁ বুঝছেন বুঝছেন কিন্তু ভাই, ফালাইলাম কিন্তু আমি প্রাইসে ভালো ভাই, বাংলা তো ভাই
পালান ভাই, শিওর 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 ভাইয়া, পালান পালান না আপনি।
ভাই শেষ জরিমানা দেবেন না।
চালান ভাই, ফোন চালান,
ভাই দেখছেন, ভাই দেখছেন এটা কি ভাই, এটা কি, এটা কি, এটা বুঝলাম না, এটা কি সেট,
উপরে নিচে করেন।
এটা কি ভাই, এটা কি সেট বুঝলাম না। যে আচার খাওয়াইছি আমি তো মুগ্ধ হয় সেট দেখা। ভাই সেট নিবেন ভাই?
নিয়ে আসছিলাম।
ভাই এই সেট দেন তো ভাই আমার একটা। আচ্ছা এই সেটটা পরে যাচ্ছি, সৌরভের সাথে আর কথা বলেন। সৌরভ, আর কি কি তোমাদের প্রোডাক্ট আছে, কি কি
ইনশাল্লাহ আমাদের দোকানে সব প্রোডাক্ট পাবেন।
কি কি আছে দেখা আমাদের?
অপ্পোর আছে Y28, Oppo ভিভোর Y28, ভিভোর Y19s, Y29, Y17s, Realme পাবেন, Realme 75,
Techno
Realme 75, 61, রিয়েলমির all model পাবেন, টেকনোর অল মডেল পাবেন। টেকনোর যা আছে এটি সব গেমিং ফোন, নতুন 2025-24-এর সেট এগুলো। আবার ইনফিনিক্সও পাবেন, ইনফিনিক্স মানে কম রেঞ্জের মধ্যে সিম্ফনি পাবেন, আইটেল আছে, আইটেল।
ভাইয়ের দোকানে মোটামুটি অফিসিয়াল সবগুলো ব্র্যান্ডই পাবেন।
অনেক সেট তোমার দোকানে, অনেক সেট।
তারপরে রেডমির মধ্যে এই যে 14 108 মেগাপিক্সেল ক্যামেরা নতুন বাইরে হয়েছে, আপনি পাবেন রেডমি নোট 13।
ওরে আল্লাহ, এই সেটে কি তুমি কি সব সেটে কি ডিসকাউন্ট দিতে পারবা?
সব সেট ইনশাল্লাহ আপনি ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট দেবেন।
প্রিয় দর্শক, আর দেরি না করে ভিডিও দেখে সরাসরি সৌরভ টেলিকমে চলে আসেন এবং আরো নতুন নতুন সেট আসবে এবং নতুন নতুন আরো জিনিস পেতে চাইলে অবশ্যই সৌরভ টেলিকমে আসবেন।
রেডমি 13 আছে।
তো সৌরভ, অনেক ভালো লাগলো তোমার দোকানে এসে এবং মনটা ভরে গেছে। অপু ভাইয়ের যে ভাইয়ের নামটা যেন কি, তনয় ভাই আছে আমাদের এখানে।
তনয়,
তনয় ভাইয়ের সাথে যারা অপ্পো সেট নিতে চান তনয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তনয় ভাই আমার অপ্পো সেট দেন, আমি ব্ল্যাক কালারটা নিতে চাই, আমার বড় ভাই আসছে, সেট নিব। অনেক ভালো লাগলো সৌরভের দোকানে নতুন নতুন সেট দেখে আর কি থাকতে পারলাম না, ঠিক থাকতে পারলাম না। আর অপ্পো যে যে অফার দিচ্ছে এটা তো ভাই সেরা অফার।
যেভাবে দেখাইলো নেওয়া হয়ে যায়।
আমি দেখাইলাম, নিজেও পরীক্ষিত, হ্যাঁ আমি খুবই মুগ্ধ। আচ্ছা আমরা এই সেটটা একটু খুলি, দেখি এটার ভিতরে কি কি আছে প্যাকেটের ভিতরে। আমরা একটু সেটটা একটু দেখাই।
এই যে আপনার ফোনটা
এটা ব্ল্যাক কালার না?
দেখুন কতটা প্রিমিয়াম।
ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, ভেরি নাইস।
আচ্ছা, এটার সাথে কি কি আছে? চার্জার আছে,
সাথে হচ্ছে ভাই আমাদের 45 ওয়াটের চার্জার,
আর একটা কেবল।
কেবল। আর আমাদের কিন্তু চার্জার আর কেবলের সাথে কিন্তু হচ্ছে 6 মাসের গ্যারান্টি পাবেন। 6 মাসের মধ্যে যদি আপনার কেবল নষ্ট হয়, কেবলও চেঞ্জ।
ওয়াও,
আর সাথে টিপিইউ কেস না, আমাদের সিলিকনের একদম ব্ল্যাক কাভার, যেটা কিনা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, হাতের ব্যবহারে হলদেটে হওয়ার সম্ভাবনা নাই।
ওরে ওহ, মানে চমৎকার, খুবই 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 চমৎকার। এটার সাথে মানে কি আছে নাকি? প্রোটেক্টর তো লাগে না।
ভাই প্রোটেক্টর লাগবে না এটা, যেহেতু তো rough and tough glass, rough and tough phone, আপনি প্রোটেক্টর দিয়ে কি করবেন বলেন ভাই?
ওরে আল্লাহ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যারা অপ্পো এই A5 Pro নিতে চান তারা চলে আসতে পারেন রামেরকান্দা কলেজ মার্কেট সৌরভ টেলিকমে।
5 Pro।
সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
কাট কাট কাট।